মেয়ে না যে সাত দিন আমি খাইতে পারি না, চলতে পারি না। আমি সুস্থ উপযুক্ত বিচার চাই, হাসি চাই। আমার মেয়ে হারালাছি ফুতুল আমি দিয়ে বিয়ে দিয়ে আমি আগল হয়ে গেছি।
ঈদ সকলের জন্য খুশির কারণ হয়ে আসলেও কোরবানির ছাগলের জন্য লা`শ হতে হলো রুমা আক্তার সোনিয়ার। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয় রুমা আক্তার সোনিয়া ও রনির।
আমি সুস্থ উপযুক্ত বিচার চাই, হাসি চাই। আমার মেয়ে হারালাছি ফুতুল আমি দিয়ে বিয়ে দিয়ে আমি আগল হয়ে গেছি। মেয়ে না যে সাত দিন আমি খাইতে পারি না, চলতে পারি না।
বিয়ের মাত্র পাঁচ মাসের মাথায় যৌতুকের সামান্য কোরবানির ছাগলের জন্য লা`শ হতে হলো তিন মাসের অন্তঃসত্ত্বা রুমা আক্তার সোনিয়াকে। নোয়াখালীর বাসিন্দা অসহায় সিএনজি অটোরিকশা চালক মোহাম্মদ আলতাফ হোসেন নগরীর বাকলিয়ায় ভাড়া বাসায় আদরের কন্যা রুমা আক্তার সহ পরিবার পরিজন নিয়ে বসবাস করতেন তিনি। চলতি বছরের একুশ ফেব্রুয়ারি ধার দেনা করে একই এলাকার গিয়াসউদ্দিনের ছেলে দাদন ব্যবসায়ী রনির হাতে তুলে দেন আদরের কন্যা রুমা আক্তারকে।
আমার মেয়েটা বিয়ে দিছি এই গল্লির সবাই জানে। আমার আমি সাধারণ একটা সিএনজি ড্রাইভার, সিএনজি চালাই, কত বীর্য করি চার লাখ টাকা খরচ করি মাইয়াটা বিয়ে দিছি। আজ চার মাস আট দিন আর মাইয়া স্বামীর ঘর করছি, ন দিনের দিন আর মাইয়া মৃত্যু। ক আব্বা আঙুলাই খাসির জন্য আর তো জ্বালা যন্ত্রণা করে, খাসিলে বলি আল্লাহ অন হিয়ারা খাসি নদিলে তো আর জ্বালা যন্ত্রণা করে। তো আল্লাহর কাছে দরকার মা যদি দিতাম হারি তাহলে বৃহস্পতিবারে ঈদ, বুধবার দিন বিয়ালে তোর ভাই ছাগল হুঁস হুঁসকে দিব, আর যদি নোয়ারি তাহলে মা এবছর আবার মাফ করে দিস, মনে কষ্ট রাখছে, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আগামীতে তোর আশা বা পূরণ করুম।
তবে এই বিয়ের আগে থেকেই ভুক্তভোগী পরিবারকে যৌতুকের জন্য নানানভাবে হয়রানি করা হয় বলে অভিযোগ পরিবার ও এলাকাবাসীর।
এই ইয়ার হদিন গেছে
তবুও মেয়ের সুখ ও খুশির কথা বিবেচনা করে এক লাখ সত্তর হাজার টাকার যৌতুক সহ আনুমানিক চার লাখ টাকা খরচ করেন সিএনজি চালক আলতাফ হোসেন।
কত বীর্য করি চার লাখ টাকা খরচ করি মাইয়াটা বিয়ে দিছি। আজ চার মাস আট দিন আর মাইয়া স্বামীর ঘর করছি, ন দিনের দিন আর মাইয়া মৃত্যু।
কিন্তু কোরবানির জন্য মেয়ের শ্বশুরবাড়িতে সামান্য একটি ছাগল না দেওয়ায় বিয়ের মাত্র পাঁচ মাসের মাথায় লা`শ হতে হলো তিন মাসের অন্তঃসত্ত্বা কন্যাকে। ভুক্তভোগী পরিবারের দাবি, ছাগল না দেওয়ায় মারধর করে হত্যা করা হয়েছে তাদের মেয়েকে।
ক আব্বা আঙুলাই খাসির জন্য আর তো জ্বালা যন্ত্রণা করে, খাসিলে বলি আল্লাহ অন হিয়ারা খাসি নদিলে তো আর জ্বালা যন্ত্রণা করে।
দুই হাজার টাকা আমি চুরি করে দিই, পাঁচ হাজার টাকা ঈদে দিই জামাইরে। তারপরে বেনে বলে এ দুই এক টিয়া কি হইব, আর হলা বিদেশ যাবে, হাতে এক লাখ টিয়া লাগবে। তা আমি চুরি করে তিরিশ হাজার টাকা কিস্তি উড়াই দিই, আরো সত্তর হাজার টাকা আমার টাকা দাবি করছে। আমি কইছি আচ্ছা আমার যদি শান্তি থাকে আমি সব দিব। তারপরে আমার জামাই দিয়ে দেয় বিয়ের দিন প্রথম দিয়ে পঞ্চাশ হাজার, তারপরে দিয়ে তিরিশ হাজার স্বর্ণ লাই, আবার দিয়ে বিশ হাজার টাকা, মানে আমি দিই তিরিশ হাজার টাকা।
গত আঠাশ জুন বিকেলে নগরীর চান্দগাঁও থানাধীন রাহাত্তার পুল চান্দার পুকুর পাড়ের মুসা কন্ট্রাক্টরের ভাড়া বাসায় অন্তঃসত্ত্বা রুমা আক্তার সোনিয়ার সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়।
ঘটনার দিন একটা ছাগল খুঁজে, তারপরে হদিন একদিন আগে খুঁজে, মঙ্গলবার দিন ছাগল খুঁজে মা কাল সকালে বলে ছাগল দিব কুরবানি দিন
তবে ঘটনার বিষয়ে কাউকে কিছু বুঝতে না দিয়ে অজ্ঞান হয়ে পড়েছে বলে কৌশলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে।
তো আমি বলি কালকে তো ঈদের দিন হাঁটতাম বুঝি, বাঁচি থাকি আগামী বছর দৌলত বুঝাই কইছি আর হরু কালে ব্যবসা মার ছাগল ছাগল করে না কি কইতাম একে আরে।
সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক সোনিয়াকে মৃত ঘোষণা করেন এবং ময়নাতদন্তের জন্য লাশ মর্গে প্রেরণ করেন। সেদিন দিবাগত রাতে সোনিয়ার মায়ের এজাহারের ভিত্তিতে চান্দগাঁও থানায় একটি আত্মহত্যার প্ররোচনা মামলা দায়ের করা হলে নিহত সোনিয়ার স্বামী রনি ও শাশুড়ি পারুল বেগমকে গ্রেপ্তার করে পরদিন আদালতে সোপর্দ করে থানা পুলিশ। এলাকাবাসীর অভিযোগ, কোরবানির ছাগল না পেয়ে রনি ও তার মা ঘটনার দিন সকাল থেকে সোনিয়াকে মারধর সহ গালমন্দ করছিলেন। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, ময়নাতদন্তের রিপোর্ট আসার পর পূর্ণাঙ্গ তদন্ত শেষে জড়িত সকলকে আইনের আওতায় আনা হবে। রুমা আক্তার সোনিয়া হত্যার সকল দোষীদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী, যাতে যৌতুকের জন্য আর কোনো মায়ের কোল অকালে খালি না হয়।